হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, অনলাইন থেকে টাকা ইনকাম। সো ভিউয়ার্স, এ নিয়েও অসংখ্য ভিডিও আপনি ইউটিউবে দেখতে পারবেন। So viewers, authentic real website আপনাকে কেউ দিবে না। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি গুরুত্ব সহকারে আপনি দেখেন। আপনি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই এই ওয়েবসাইট থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাতে চলছি এমবি জবস মানে মিডিয়া ব্র্যান্ডস একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনি রিয়েলভাবে ইনভেস্ট করে কাজ কাম করে কিন্তু এই জায়গা থেকে আপনি অথেন্টিকভাবে ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে আমার প্রোফাইলটা ঘুরে দেখাই, আপনি দেখতে পারতেছেন এই জায়গায় কাজের জন্য আমি সর্বনিম্ন ডিপোজিট করেছি তিন হাজার টাকা। সো এই ক্ষেত্রে দেখতে পারতেছেন যে আমার মোট রাজস্ব বা কত টাকা ইনকাম হয়েছে সেটা কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন। আপনি দেখতে পারতেছেন এখন ব্যালেন্স কত টাকা রয়েছে সেটা কিন্তু আপনি উপরে দেখতে পারতেছেন। তাছাড়া আমি রেফারের মাধ্যমে কত টাকা ইনকাম করেছি, এই মাসের উপার্জন কত টাকা, সপ্তাহের উপার্জন কত টাকা, সেটাও কিন্তু আপনি এই জায়গায় একটা স্টেটমেন্ট আকারে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, কেন এই ওয়েবসাইটে আপনি ইনভেস্ট করবেন? এই ওয়েবসাইটের আমি অথেন্টিক রিয়েল আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি। সো এই ক্ষেত্রে কিন্তু আপনি একদম নিশ্চয়তা সহকারে আপনি কিন্তু একদম টেনশন ছাড়া কিন্তু এই জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন। এই জায়গা থেকে কিন্তু আপনি ফ্রি চার দিন ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে ফ্রিতে চারশো টাকা ইনকাম করে বা চারশো বিশ টাকা ইনকাম করে সেটা কিন্তু আপনি উইথড্র করে বিকাশ বা নগদে নিতে পারবেন, সেটা কিন্তু একদমই ফ্রি। সো ভিউয়ার্স, এই জায়গায় ইনভেস্ট করতে হলে বা এই ওয়েবসাইটের লিঙ্ক পেতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারাই শুধু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা চার দিন ফ্রি ইনকাম করবেন, করার বাদে সেটা যদি আপনার ব্যালেন্সে অ্যাডজাস্ট হয় বা বিকাশে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু একদম রিয়েলভাবে এই জায়গায় একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু এই জায়গায় ইনভেস্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই জায়গায় যারা ইনভেস্ট করবেন তারাই শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, অন্যথায় কেউ আমাকে নক দেবেন না। কারণ এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার বাদে সেটা আমার বা আমি আপনার সুপারভাইজার হিসাবে কিন্তু তাদের সাথে কথা বলে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দিব। সেক্ষেত্রে আমাকে অনেক কোশ্চেন করে থাকে, আমি তাদেরকে বলবো যে যারা ইনভেস্ট করতে চাচ্ছে তাদেরকেই শুধু নিয়ে আসবো। আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু এক দুই দিনের ওয়েবসাইট না। তাছাড়া এই জায়গায় কিন্তু এই একশো দুইশো তিনশো টাকা ইনভেস্ট করার কোনো সুযোগ নেই। সো এই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অথেন্টিক রিয়েল এই ওয়েবসাইটে কিন্তু আপনি ইনভেস্ট করার মাধ্যমে কিন্তু এই জায়গা থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন হিউজ পরিমাণে। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি এই জায়গায় কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো ভিউয়ার্স, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা পেজ সাজেস্ট করবে। এই জায়গায় আপনি দেখতে পারবেন যে রেজিস্টার নামে একটা অপশন রয়েছে। আপনি প্রথমে পেয়ে যাবেন ফোন নাম্বার। এই জায়গায় আপনি জিরো ছাড়া একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনাদেরকে আমি দেখানোর জন্য আমার একটা ফোন নাম্বার ইউজ করতেছি। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এই জায়গায় একটা পাসওয়ার্ড ইউজ করবেন। তো পাসওয়ার্ডটা আপনি সেমভাবে আবার পুনরায় দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি পে পাসওয়ার্ড, এই জায়গায় একটা সিক্রেট পাসওয়ার্ড অবশ্যই আপনি ইউজ করবেন।
যে সিক্রেট পাসওয়ার্ডের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করতে হবে। তো এরকমভাবে এই ফর্মটা ফিল আপ হয়ে গেলে আপনি নিবন্ধন করুন, এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নিবন্ধনটা বা রেজিস্ট্রেশনটা কিন্তু সফলভাবে হয়ে যাবে। সফলভাবে হওয়ার পরে আপনি লগ ইন করুন, এই জায়গায় ক্লিক করে আপনি এই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, যে পাসওয়ার্ডটা কিছুক্ষণ আগে ইউজ করেছেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে।
ইনভেস্ট করতে হলে আপনি সর্বনিম্ন তিন হাজার ইনভেস্ট করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি এই জায়গায় রিসার্চ অপশনে ক্লিক করে তিন হাজার সিলেক্ট করে আপনি নিচে বিকাশ নগদ জমা দিন এই জায়গাতে ক্লিক করবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এই জায়গায় দেখতে পারবেন যে এই জায়গায় আপনার পেমেন্ট মেথড রয়েছে, এই জায়গায় আপনি বিকাশ সিলেক্ট করে দিতে পারবেন। তো বিকাশ থেকে কিন্তু আপনি ইজিলি এই জায়গায় ইনভেস্ট করতে পারবেন। তো এই জায়গায় দেখতে পারতেছেন যে একটা বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে, তো আপনি এটাকে কপি করে নেবেন। তো কপি হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। তা আমি যেহেতু বিকাশ মেথডটা সিলেক্ট করেছি, তো আমি বিকাশে চলে যাচ্ছি। তো বিকাশে এসে আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন। তো আপনি এই জায়গায় বিকাশ নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপ এটাতে ক্লিক করবেন। এই জায়গায় অ্যামাউন্টটা দিয়ে দিবেন তিন হাজার। তো দেওয়া হয়ে গেলে আপনি এই জায়গায় পিন নাম্বারটা দিয়ে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো সেন্ড হয়ে গেলে আপনাকে এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে গেলে আপনাকে এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিতে হবে। তো পেস্ট আপনি নিশ্চিত করুন, এই জায়গাতে ক্লিক করবেন, নিশ্চিত। তা আপনি দেখতে পারবেন যে আপনার এটা অর্ডার সফলভাবে জমা দেওয়া হয়েছে। পাঁচ মিনিটের ভিতরে পর্যালোচনা করে আপনার কিন্তু অ্যামাউন্টটা যোগ করে দিবে। সো ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্ট ওপেনিং করা এবং কি ইনভেস্ট করা শেষ হয়ে গেলে আপনি কিভাবে কাজ করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা করার জন্য আপনি দেখতে পারবেন নিচে বাড়ি লেখা আছে, এই জায়গায় ক্লিক করে আপনি এই জায়গায় যদি তিন হাজার টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচটা কাজ পাবেন। দেখতে পারতেছেন যে পাঁচটা কাজ আমি পেয়েছিলাম, সেটা কিন্তু কাজ করে ফেলছি। শুধুমাত্র এই জায়গায় কোশ্চেনের আনসার দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আজকের কাজ শেষ হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার এখন আর কাজ নাই, সেহেতু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই জায়গায় একটা কোশ্চেনের আনসার দেওয়ার মতো অপশন থাকবে এবং কি এই জায়গায় কোশ্চেন থাকবে। আপনি যদি হিসাবে চলে আসেন, এখন আপনাদেরকে উইথড্র করার প্রসেসটা দেখাবো। তো উইথড্র করার জন্য আপনার এই দেখতে পারতেছেন ব্যালেন্সের নিচে প্রত্যাহার করুন, এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনার একটা বিকাশ নাম্বার চাবে, বিকাশ নাম্বারটা আর আপনার দেখাচ্ছে নামটা দিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু তারা বিকাশ অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করে দিবে বা এই জায়গায় আপনার অ্যাড করে দিবে। তো অ্যাড করা হয়ে গেলে আপনি নিচে দেখতে পারতেছেন যে ইলেকট্রনিক্স ওয়ালেট, এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন যে আপনি সর্বনিম্ন আপনি একশো বিশ টাকা উইথড্র করতে পারবেন, দেন আপনি পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি পাঁচশো টাকা সিলেক্ট করলাম। এই জায়গায় আপনার অ্যাকাউন্ট খোলার সময় পে পাসওয়ার্ড দেওয়া লাগে। তো আপনি পে পাসওয়ার্ডটা দিয়ে আপনি যদি জমা দিন এই জায়গায় ক্লিক করেন তাহলে দেখতে পারবেন সফলতা এরকম একটা পপ আপ চলে আসবে। তো আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে বা উইথড্র হয়ে যাবে। তো আমি এই জায়গা থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলছি। আপনি দেখতে পারতেছেন যে মোট রাজস্ব এই জায়গায় কিন্তু টাকা জমা দেওয়া আছে, কত টাকা জমা দেওয়া আছে সেটাও। আপনি কিন্তু কাজ এক মাস করে পরবর্তীতে আপনার যদি মনে হয় যে না আপনার আর কাজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই জমা দেওয়া টাকাটাও কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন বা তিন হাজার টাকাও কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন।
সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই অথেন্টিক রিয়েল একটা ওয়েবসাইট, এটাতে আপনি নিঃসন্দেহে ইনভেস্ট করতে পারেন।